আমরা এজন্য বলছি যাও মৌলিক নিমনতন বাতিল করে তার রাজনীতি এবং সাংবিধানিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে golonganরা সবাই জানে বিগত বছরে আওয়ামী লীগ কিভাবে ফ্যাসিবাদ قائم করেছে কিভাবে স্বৈরতন্ত্র قائم করেছে দিন দিনই তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল বীর থানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল দুই হাজার তেরো সালে সাপনার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপান মুসলমান এবং আলেমাদের মত প্রকাশের যে অধিকার সেই অধিকারকে তারা হরণ করেছিল এছাড়া ধারাবাহিক ভাবে গোটা সংস্কার আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন মোদী বিরোধী আন্দোলনে তারা হত্যাকাণ্ড এবং দমন পীড়ন চালিয়েছে সর্বশেষ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমেছিল সেই জনগণের উপরে তারা এই দেশের পুলিশ শিলিয়ে এই দেশের সেনাবাহিনীদের এ দেশের বিলিগ মিলিয়ে চালিয়েছিল আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগের একটি সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না আওয়ামী লীগের আমরা জন্য বলছি যাও মিলে গেল করে তার রাজনৈতিক এবং সাংবিধানিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এর মূল বিষয় বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত নয় মাসও বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি। জুলাইয়ের শহীদ পরিবার এবং মানুষদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়া তখন ছিল তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার। এবং আমরা দেখছি মুখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের সময় গণপ্রত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যান্সিস আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থী বা অযভ্যতা দোষনা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যে কি নাকি রাজনৈতিক নির্বাচন সংসার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাট করেছে যারা ফ্যাঁসিস আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচন শোধন করতে পারবে না নির্বাচন কমিশন এখনও সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পক্ষ পক্ষপাত করবে ঠিক ভুলে গেলে চলবে না ঘটনাস্থলের পরে নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে আপوستিকভাবে সাহস পাচ্ছে সেটা কিনা কি গণহত্যা প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই ঠিক কার শেষ সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সাংবাদিক নন আপনারা প্যাথিস আওয়ামী লীগের দোষী জয় বাংলাদেশের নন শুধু বাংলাদেশীর নন जिंदाबाद পৃথিবীতে জাতিসংঘের রিপোর্ট স্পষ্ট ভাবে প্রমাণিত হয়েছে সে কাসিনান নির্দেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী হত্যাকাণ্ড খুব হয়েছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দিতে হবে